নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা গাড়ির, আহত দুই। বুধবার খাতড়া রানীবাঁধের রাজ্য সড়কের উপর এসডিও মোড়ের নিকট একটি ছোট চার চাকার গাড়ি ধাক্কা মারে এবং আহত হয় গাড়ির চালক সরোজ কুমার মণ্ডল এবং আরোহী শেখ মামুদ খান। জানা গেছে, রানীবাঁধ দিক থেকে একটি ছোট চার চাকার গাড়ি দুরন্ত গতিতে খাতড়ার দিকে আসছিল। খাতড়া এসডিও মোড় থেকে দেন্দুয়া ব্রিজ মোড় যাতায়াতের রাস্তার মাঝে এসডিও মোড়ের নিকট নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মারে এবং পাল্টে খেয়ে গাড়িটি ঝোপের মধ্যে পড়ে যায়। স্থানীয়রা গাড়িটিকে এই অবস্থায় দেখে গাড়ির চালক এবং আরোহীকে দ্রুত খাতড়া মহকুমা হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খাতড়া থানার পুলিশ। সেই সময় রাস্তা দিয়ে পেরোচ্ছিল খবর পেয়ে ঘটনাস্থলে আসে খাতড়া থানার পুলিশ। সেই সময় ওই রাস্তা দিয়ে পেরোচ্ছিল খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়। তিনি পুলিশের কাছে পুরো ঘটনার খোঁজ খবর নেন।
থেকে আসছিলাম একটা গাড়ি শাটেল নিয়ে, আমি হঠাৎ করে দেখি এখানে পুলিশের জমায়েত এবং একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে নামার পরে যেটি দেখলাম, বাঁকুড়া মুকুটমণিপুর যে আমাদের রাস্তা মেন সড়ক, সেই সড়কের ধারে একটি গাড়ি আনুমানিক এক দু পাল্টি খেয়ে রাস্তার ধারে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলেছে এবং স্থানীয় প্রশাসন এবং স্থানীয় মানুষজনের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ির অবস্থা খুবই খারাপ, দেখে যা মনে হচ্ছে আনুমানিক দু তিন পাল্টি করেছে। যেটা স্থানীয় মানুষরা বলছে বা যেটুকু খবর পেলাম, এই সামনেই যে কালভার্ট দেখতে পাচ্ছি, সেই কালভার্টে কোনো কারণে ধাক্কা লাগার পরে হয়তো সম্ভবত দু এক পাল্টি খেয়ে গাড়িটা রাস্তার থেকে ডান দিকে নেমে গেছে।
এখানে হয়েছে বলতে এখানে এসে দেখছি, আমি এসপি মোড়ে এসেছিলাম, এখান থেকে দেখছি একটা অ্যাক্সিডেন্ট, মানে লোকজন জড়ো হয়েছে। তারপর এসে দেখছি অ্যাক্সিডেন্ট, তো একজন আহত হয়েছে, ওনাকে নিয়ে গেছে হাসপাতালে।